চলো এবার শুরু করা হয়।
হ্যাঁ, ও।
Happy birthday.
চলো।
চলো, কই কেউ শুরু করলো না?
Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday.
আমি বলতে এটা বলছি।
কাটো। কাটো।
এ এ মোমবাতিটা নিবাও, নিবাও, ফু দিয়ে নিবাও।
না, মোমবাতি নিভাতে হবে না, মোমবাতি।
মোমবাতি নিও আগে, মোমবাতি নিও ফোন দিয়ে।
মোমবাতি মোমবাতি নিভাতে নেই।
নিভাতে নেই।
নিভাতে নেই, ছেড়ে দাও মোমবাতি।
এটা কান্না ঢুকছে, শেষ করার আগে কথা।
এটাকে কেটে খাওয়াও সবাই।
কচু ভাইকে খাইয়ে দাও।
তুমি যাও, তুমি যাও। এ জীবন হ্যাঁ এইটা আছে না জীবন, এটা বন্ধ করে
হুম হুম আবার একটু কাটো।
কাকিমা যাও।
হুম হুম হুম
কাটো, এবার মাকে খাওয়াও।
মা যাও, দিদিমা যাও।
দাদা কই? দাদা আসো।
হ্যাঁ, ক্যাকটাসটা।
দীপ দাদা।
না না, আগে বলছে ব্যাপক।
চলে এসো।
মস্ত ছিল।
হুম।
কথা রিপিট বি করে দেখ তোমার মতন।
হুম।
হবে।
কথা রিপিট হচ্ছে। না না, কথা রিপিট হচ্ছে।
রিপিট করে তাকে শুনতে যেতে কিন্তু সামনে রেকর্ড করলেই চালু করে দেবো।
হুম।
এটা বলবো।
দাও, দাদাকে খাওয়াও।
দাদাকে, দাদাকে।
দাদাকে খাওয়াও।
দেখি দীপ, এদিকে তাকাও।
হুম।
তুই বনুকে খাওয়া।
যা, ছুরি চলে গেছে।
এদিকে তাকাও এদিকে। ওই
কেক শক্ত।
ঠিক আছে।
ছুরি বাদ।
আগে যার বার্থডে তাকে খাওয়াও। আগে যে আগে টুনটুন দিদিভাইকে খাওয়াও।
খাইয়ে দাও দিদিকে।
হ্যাঁ।
তাকাও।
একদম সিক্সটি নাইন।
ঠিক আছে।
বাবিন, দিদিভাইকে খাওয়াও একটু।
বাবিন একটু খাই।
হ্যাঁ, তার হাতে একটু কেক ধরিয়ে দাও তো। তুমি খাবে না, দিদিভাইকে খাওয়াও। দিদিভাইকে, দিদিভাইকে খাওয়াও। এই তো, এ কে কে পড়বে, কে কে পড়বে? এই কে কে পড়ছে?
বাবু কেকে পড়ে
এমনি কথা হয়নি রে।
বাবু
না, কে কে ও করো।
সেও বকছি।
সেটা কথা রিপিট করবে।
আয় আয় আয়। কি রে?
ও, আমরা এখানে দাঁড়িয়ে
আরে তোরা
আরে ওর কাছে, ওর কাছে, ওর কাছে কে সব দাদা দাও।
ওই না,
রাহুল এদিকে চলে এসো। রাহুল এদিকে।
সবাই এদিকে তাকাবে।
হ্যাঁ আচ্ছা তুমি তুমি এই এই নেই, এই আমার মেয়ে দিয়েছে, এই আমার মেয়ে বসো বসো দাদার কাছে বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও গুনগুন, যাও গুনগুন, সে বসবে না।
সে ভয় পাচ্ছে সেটাকে।
খাওয়ানোর সময় টাকা তো।
হ্যাঁ না না না,
না, এত ছবি টবি তুলতে হবে না।
ও
এই হ্যাঁ ঠিক আছে, বেশি বকিস না।
জন্মদিনে এসে লোক কে খেতে জানে।
খাওয়াও হিয়া, খাওয়াও হিয়া, খাওয়াও। আচ্ছা এই দাদাকে খাওয়াও, অনি দাদাকে একটু খাওয়াও, অনি দাদাকে আরেকবার খাওয়াও।
ভিডিও করে
হ্যাঁ দীপ দাদাকে খাওয়াও, দীপ দাদাকে খাওয়াও।
খেয়েছে।
আচ্ছা রাজ দাদাকে খাওয়াও, রাজ দাদাকে।
রাজ দাদাকে, আকাশ দাদাকে,
আকাশ একটু নিচের দিকে নামো, সোনা একটু সেতে যাও।
দেখি দেখি
আর এ অনি, অনি যাও একটু, তুমি ধেপে পারো। অনি দাদাকে খাও, ওই পাশে অনি দাদার একজন আছে।
আর একটু নে কেকটা
এই দাদা, এই দাদা,
কেকটা না, হাতে কেক দাও, তার
বোন আছে দেখো,
হাতে কেক দাও।
বোন আছে দেখো।
হুম ওঠাও।
তোমরা বসো, তোমরা বসো।
হ্যাঁ এবার এ অনি দাদা, অনি দাদা একটু মুখটা ধাপাও। হ্যাঁ এই তো, একটু বনুকে খাইয়ে দাও, বনুকে একটু খাইয়ে দাও।
বনুকে বনুকে এখানে বনু বসছে।
ভাইকে ভাইকে খাইয়ে দে একটুখানি।
হুম ভাইয়ের কেকে না নি,
তারপর ভাই একদম বসে গেছে কেক
বনু
সে বসে গেছে, কেক ছেড়ে উঠবে না।
খাবো।
হা করো।
হ্যাঁ ঠিক আছে, চলো
হ্যাঁ
এবার বার্থডে রাতের মেনু হচ্ছে এই যে লুচি ভাজা হচ্ছে, এই যে এতগুলো লুচি ভাজা অলরেডি হয়ে গেছে। এবার এখানে আছে ঘুগনি, এই যে ঘুগনি হয়েছে। তো এই যে লুচি বেলা চলছে, বাবিনের এই যে জেঠিমা আর হিয়ার জেঠিমা দুজন মিলে লুচি বেলছে, আর হিয়ার মা লুচি ভাজছে। আমি কিছুক্ষণ ভেজেছিলাম, এবার হিয়ার মা ভাজছে। আর এখানে অলরেডি পায়েস রান্না করে রাখা আছে, এই যে গুড়ের পায়েস, যেটা হিয়া ভালোবাসে। এই যে পাশে কেকও রাখা আছে, ও কেক এসে গেছে।
দাও না, এই পূজা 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 একটু কেক খাওয়া, একটু কেক খাওয়া।
এই কি বসবে এখানে? বনু কি বসবে?
নিয়ে যাও।
হুম কেটে নাও,
ও মামি, দুই মামি আসো।
নাও
না না খাও কি, না না আসো দুই মামি, তারপরে আমার মা মা জেঠিমা দুজন বসবো।
নাও নাও, দিদিভাইকে খাওয়াও, দিদিভাইকে খাওয়াও, দিদিভাইকে খাওয়াও। পূজা তাকে একটু খাই দাও। কি তুই কি আরো কেক খাবি? খাবি? আচ্ছা ভাইকে একটু খাবি তার একটু নে খা, তার না নেই।
এবার দু মামি বসো তো, তারপরে দু মামা।
ঠিক আছে।